ভিউয়ার্স, এরকম একটা দুর্ঘটনা আসলে হয়েছে, সত্যি মানে আমি অবাক করা বিষয়। এমন একটা দুর্ঘটনা আমি কখনোই সম্মুখীন হইনি। আমার জুতার অবস্থা দেখেন, এই যে উপরে শরীর টরীর এড়াই গেছে, এই যে এখানে হাতটা দেখেন। সো দারুণ একটা অভিজ্ঞতা। সবাই পাহাড়ে আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি আসলে আজকে সম্ভবত তিন হাজার ফুট উপর থেকে পড়ে যেতে লাগছি, আপনাদের দোয়ায় বেঁচে গেছি। সবাই এমনটা করবেন না, একটু সাবধানতার সঙ্গে ভিডিও করবেন।